একাধিক বেনিয়মের অভিযোগে বারাসাতের কলোনি মোড় এলাকার কেয়ার অ্যান্ড কিওর নামে একটি বেসরকারি হাসপাতালকে রাজ্যের হেলথ স্কিমের তালিকা থেকে সাময়িক সাসপেন্ড করল রাজ্য সরকারের অর্থ দফতরের মেডিকেল সেল। জানা গিয়েছে, মূলত রাজ্য সরকারের সঙ্গে চুক্তির শর্তাবলী অমান্য করা, পশ্চিমবঙ্গ স্বাস্থ্য প্রকল্পের আওতায় পড়া জরুরি রোগীদের ভর্তি নিতে অস্বীকার করা, স্বাস্থ্য প্রকল্পের অধীনে নির্ধারিত অর্থের থেকে বেশি অর্থ আদায় করা, অনেক ক্ষেত্রে অতিরিক্ত টাকা নেওয়ার পরেও কোনো রসিদ না দেওয়া সহ বেশ কিছু অভিযোগ নিয়েই ওই বেসরকারি হাসপাতালের বিরুদ্ধে তদন্ত শুরু করে পশ্চিমবঙ্গ মেডিকেল সেল। অভিযোগ প্রমাণের পরেই বারাসাতের ওই বেসরকারি হাসপাতালকে সাময়িক বরখাস্ত করা হয়েছে বলেই খবর। তদন্তের পূর্ণাঙ্গ রিপোর্টের পরেই পাকাপাকি সিদ্ধান্ত নেবেন রাজ্যের মেডিকেল সেলের কর্তারা। এই প্রসঙ্গে অভিযুক্ত হাসপাতালের কর্ণধার ডাক্তার তপনজ্যোতি বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, সাসপেন্ড করেছে, কি আর করা যাবে, তবে স্বাস্থ্য প্রকল্পে রাজ্য সরকার যা টাকা দেয় তাতে কাজ করা যায় না, এ নিয়ে আর কিচ্ছু বলার নেই। এদিন আমরা ফোনে তার সঙ্গে যোগাযোগ করেছিলাম, তিনি কি বললেন শুনবো।
আমি জানি না ভাই কিছু, করেছে করেছে, আর কি করা যাবে? ওই পয়সায় কাজ করা যায় না, এই আমি বলে দিলাম। ও সাসপেন্ড করেছে করেছে, কি অসুবিধা, ঠিক আছে।